হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের পপুলার দেশগুলি কি কি এবং সেই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি কারা ও তাদের নেটওয়ার্থ কত? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে লাইভ লেসন স্টুডিওর এই ভিডিওটিতে নভেম্বর 2024 সালের তথ্য অনুযায়ী সেই সকল ব্যক্তিদের নেটওয়ার্থ সম্পর্কে জেনে নেব। Number 1, United State of America. এই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলেন elon musk এবং তার বর্তমান net worth $323.2 billion. Number 2, United Kingdom. এই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলেন গোপীচাঁদ হিন্দুজা এবং তার বর্তমান net worth $37.2 billion. Number 3 হলো ইন্ডিয়া। এই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলেন Mukesh Ambani এবং তার বর্তমান net worth $100.4 billion. Number 4, Spain. এই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলেন আমানসিও অর্তেগা এবং তার বর্তমান net worth $122.8 billion. Number 5, Germany. এই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলেন ক্লাউস মাইকেল কুয়েনে এবং তার বর্তমান net worth $37 billion. Number 6, France. এই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলেন বার্নার্ড আর্নল্ড এবং তার বর্তমান net worth $158.7 billion. Number 7 হলো ইউনাইটেড আরব এমিরেটস। এই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলেন পাভেল দুরভ এবং তার বর্তমান net worth $15.5 billion. Number 8, Japan. এই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলেন তাদাসি ইয়ানাই এবং তার বর্তমান net worth $47.1 billion. Number 9, China. এই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলেন জহং সানসান এবং তার বর্তমান net worth $51.7 billion. Number 10 হলো অস্ট্রেলিয়া। এই দেশের সর্বোচ্চ ধনী ব্যক্তি হলেন জিনা রিনহার্ট এবং তার বর্তমান নেটওয়ার্থ $30 বিলিয়ন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। আর অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু, পরিবার এবং সহকর্মীদের সাথে শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।